আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছেন? তো এখন বাজে সকাল 6টা। তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি স্কুলের জন্য। তো স্কুলের গাড়ি আসতে একটু দেরি আছে, তাই ও বসে আছে। তো এবার নিচে চলে যাচ্ছি ওকে নিয়ে, ওকে গাড়িতে উঠিয়ে দেবো। স্কুলটা খুব একটা দূরে নয়, একটু মানে কাছে, একদমই কাছে। তো ওকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিয়ে আমি আবার ওপরে চলে এসেছি আমার নিজের কাজ করতে। তো সকালবেলায় আগে বিছানাপত্র পরিষ্কার করে নিই। বিছানাপত্র যদি নোংরা হয়ে থাকে একদমই ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর মনটাও খারাপ হয়ে থাকে। তো বিছানাপত্রটা অবশ্যই পরিষ্কার করে বেডরুমটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাই ঘরটা ঝেঁটিয়ে নিচ্ছি, যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো প্রচণ্ড ধুলো আসে। তো সকালবেলায় খুব একটা বেশি কাজ থাকে না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর থালা বাসনগুলো ধুয়ে নেওয়া। তো কিচেনে চলে এসেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিচেনে চলে এসে থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর বেসিনটাকেও একটু মেজে নেব, কারণ সারা রাত ধরে বেসিনটাও একটু তেলতেলে হয়ে থাকে। তো সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অনেক কিন্তু শান্তি লাগে। তো ঘর যেমনই হোক না কেন, মাটির হোক কিংবা পাকা, সেটাকে যদি পরিষ্কার করে রাখা হয়, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, এমনিতেই দেখতে ভালো লাগে। তো আমি খুব বেশি ভালো ঘর গোছাতে পারি না। তারপর চা খাওয়ার পর বর বাজারে গেছিলো, আর বাজার থেকে নিয়ে এসছে আম আর মাছ। দেখি কি মাছ নিয়ে এসছে, তারপর দেখলাম কাটা রুই মাছ নিয়ে এসছে। তো মাছের আঁশগুলো এত বেয়াদব ছিল, হাতে একদম উঠছিলই না। তো উঠবে না তো যাবে কোথায়, কার হাতে পড়েছে দেখতে হবে তো, ছাল ছাড়িয়ে দেবো মাছের একেবারে। তো আমার মা বলে যে মাছে ধোয়ার আগে, মানে রান্নার আগে আর কি, যদি লবণ দিয়ে ঘষে একটু মাছটাকে ধুয়ে নেওয়া হয়, মাছের টেস্ট নাকি ভালো আসে। মানে এটা আমার শাশুড়ি মা বলেন আর কি। তো যাই হোক, শাশুড়ি মা যেহেতু বলেন সেহেতু কথাটা ঠিকই হবে, তাই আমি ওই রকমই করি। তো আজকে আমার মেয়ে বলেছে আজকে কোনো রকম রান্না, মানে কোনো রকম সবজি রান্না হবে না, আজকে আলু ভর্তা খাবে, মাছ ভাজা আর ডাল। তো আমার মেয়ের কথা অনুযায়ী সেরকমই রান্নাটা হবে আজকে, আলু ভর্তা, মাছ ভাজা, ডাল। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলুগুলো দিয়ে দিয়েছি। আলাদা করে আলু সেদ্ধ করলে কিন্তু আলুগুলো খেতে কিন্তু অতটা ভালো লাগে না, মানে আলু ভর্তাটা। ভাতের মধ্যে যদি আলু ভর্তা করেন তাহলে কিন্তু সেটা খেতে বেশি টেস্টি হয়, মানে আমার মনে হয়, আমি জানি না আপনাদের কি মনে হয়। তো ডালটাও রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমি ডালে ফোড়ন দিয়ে আর একটু বসিয়ে দেবো, আলুগুলো বের করে ভর্তাটা করে নেব। তো একেই বলে মনে হয় ধানি লঙ্কা। তো যাই হোক, লঙ্কাটা কেমন ঝাঁঝ দেখেন, হাতে থেকে বেরিয়ে পালাচ্ছে। তো যাই হোক, বেরিয়ে যাবে কোথায়, হাতে তো আসতেই হবে। তারপর চটকে এমন ভর্তা বানাবো না, লঙ্কাও আমাকে চিনে যাবে যে আমি কী জিনিস, মানে আমি কি লঙ্কা। যাই হোক, একটু মজা করলাম। তো এইভাবে করে আলু ভর্তা কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট একটু জানিয়েন।
তো যাই হোক, আজকে একটু অন্যরকমভাবে ভাতের থালিটাকে একটু সাজিয়েছিলাম। আপনারা আবার সাজানো গোছানো ভিডিও না হলে পছন্দ করেন না। তারপরেও সব আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি অনেক কষ্ট করে কিন্তু সাজিয়ে গুছিয়ে ভিডিও করার চেষ্টা করি। হয়তো তাদের মতো হয়তো পারি না, তো যতটুকু পারার চেষ্টা করি, মানে যতটুকু মানে নিজের যতটুকু মানে ক্ষমতা আছে, নিজের যতটুকু জ্ঞান আছে ততটুকু দিয়েই কিন্তু মানে বেস্টটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন, আমি একটা ছবি তুলেছিলাম, ওটাই আমি দেখালাম যে কীভাবে একটু সাজিয়েছিলাম। তো যাই হোক, ওটা আমি আমার মেয়েকে খাইয়েছি, তারপরে আবার আমি ভাত নিয়ে চলে এসেছি। তো আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরেও ওকে দুগাল না দিলে আমার মানে ভালো লাগে না। তবুও আমার হাতে খুব একটা খেতে চায় না, ওর পাপার হাতে বেশি ভালোই মানে পছন্দ করে বেশি আর কি। তো তাও আমি দুবার ওকে দিলাম, তারপর আমি খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় মা মেয়ে মিলে একটু ফোন দেখছিলাম। তো আমার মেয়ে হঠাৎ করে বলছে আমি একটু ড্রয়িং করবো, তুমি ভিডিও করবে। তো আমি আগেই বলেছি যে আমার মেয়ে সচরাচর ভিডিওতে আসতে চায় না, তবু ওর কী মন হয়েছে আমাকে বললো ভিডিও করে দাও। ঠিক আছে চলো ভিডিও করি। তো ও আঁকছিল। তো মাশাআল্লাহ আমার মেয়ে পড়াশোনাটাও ভালো, আবার আঁকাতেও বেশ ভালো। যেহেতু এখন ছোটো বাচ্চা, ওইটুকু বাচ্চা আর এর থেকে আর কী করবে। তো আমার মেয়ে ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে, জানি না কেন। আপনারা সকলে একটু দোয়া করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার মেয়ের ছবি আঁকাটা কেমন হয়েছে কমেন্টে একটু জানিয়েন। যতক্ষণ না রং শেষ হবে ততক্ষণ কিন্তু আমার ভিডিও অফ করা চলবে না। তারপর সন্ধেবেলায় বর বললো আজকে ভাত খাবে না রাতে, তো মুড়ি মাখা খাবে বেগুনি দিয়ে। তো আমার বরই বেগুনিগুলো ভাজছিল। মাঝে মাঝে বরকে দিয়ে রান্না করানো ভালো, মানে বরের হাতের খাবারও তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে সবার। তা আজকে বর এগুলো ভাজছিল, আমি ক্যামেরা করছিলাম। তা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।